এক লাখ সাতান্ন হাজার। আচ্ছা, এক লাখ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা জানেন এটা বিশাল বড় একটা হাট, সপ্তাহে দুই দিন হয়ে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। আজ রয়েছে আমরা শুক্রবারের হাটে। আর এই হাট থেকে দেখাবো কিছু ইন্ডিয়ান বলদ গরু, যেই গরুগুলো আপনারা দুই হাজার পঁচিশ কুরবানির টার্গেটে মোটা তাজা করতে পারবেন। আজকের হাট থেকে কি দামে দরদাম বেচা বিক্রি চলছে সেই সকল তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে বেশ চমৎকার দুইটা ইন্ডিয়ান বলদ গরু, মূলত সাদা কালারের। কত টাকা দাম চাচ্ছে বা কেমন দামে বেচা কেনা করবে সেই সকল তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো ভাই।
আপনাদের ব্যবসার গরু নাকি বাসার?
ব্যবসার গরু ভাই,
ব্যবসার গরু। এই জোড়ায় দাম হচ্ছে তো নাকি? জোড়ায় দাম হবে তো? জোড়ায় কেমন চাওয়া ছিল?
সাড়ে তিনশো যাচ্ছে,
তিন লাখ পঞ্চাশ। একটা তো ছোট একটু নাকি? এভারেজ দাম চাচ্ছেন তিন লাখ পঞ্চাশ। আপনারা শুনলেন, এই যে জোড়াটা মূলত দাম চাওয়া হচ্ছে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা চৌগাছার গরুর হাট থেকে। ভাই দাম কেমন হচ্ছে আসলে একটু সঠিক তথ্যটা দিয়ে।
ওই পঁয়ত্রিশ চল্লিশ,
দুশো
তিনশো পঁয়ত্রিশ দাম হচ্ছে, আবার পঁয়তাল্লিশ নিয়ে।
তিনশো পঁয়ত্রিশ দাম হচ্ছে। আপনার নিয়ত পঁয়তাল্লিশ, যে তিনশো পঁয়ত্রিশ মূলত দাম হচ্ছে, তিনশো পঁয়তাল্লিশ হলে বেচা কেনা করার নিয়ত চৌগাছার গরুর হাট থেকে। ইন্ডিয়ান বলদ গরু, পাশাপাশি সকল জাতের গরু এখানে প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। আপনাদেরকে এই পর্বে দেখাচ্ছি আসলে ইন্ডিয়ান বলদ গরুগুলা কি দামে দরদাম বেচা বিক্রি চলছে। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক লট আকারে রাখা আছে সারি সারি গরু, ইন্ডিয়ান বলদ গরু।
খুব দেখি ভাই আমি প্রতিদিন
খুব দেখেন, কোন জায়গা থেকে দেখেন? আপনার বাসা মাকাপুর থেকে।
মাকাপুর থেকে ভাই, মাকা মাকাপুর থেকে দেখি ভাই।
কি আজকে কিন কিনতে আসছেন না বেচতে আসছেন?
এই যে আমার এই গরু দুটো আমার বেচতে আসছি ভাই।
বেচতে আসছেন, একটু কাছে আসেন। মূলত গরু বিক্রি করতে আসছে। ভাই এত মাংস ধরাইলেন কিভাবে?
এ যত্ন করি ভাই খুব।
যত্ন করেন।
জি ভাই,
কত মাস ধরে খাওয়াইছেন?
এটা সাড়ে তিন মাস
সাড়ে তিন মাস। সাড়ে তিন মাসে এই অবস্থা, তাই তো? তো দুইটা এখন দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি সাতশো।
সাত লাখ। আপনারা শুনলেন, এই যে জোড়াটা মূলত সাত লাখ টাকা চাওয়া দাম। বেশ মোটা তাজা মাংসের ওয়েটে বেচা কেনা হবে চৌগাছার গরুর হাট থেকে। একটু দেখাই ক্লোজলি আপনাদেরকে, দুইটা গরু একেবারে গোল হয়ে আছে, ফুটবলের মতো হয়ে গেছে নাকি ভাই?
জি ভাই, জি ভাই,
তো ভাই আসলে কি সাতশো চাচ্ছেন?
চাচ্ছি এত দাম তো হবে না ভাই।
হ্যাঁ হবে না। এখন আসলে সঠিক একটা তথ্য দেন তো, কেমন বলছে খদ্দেরে?
ওরা বলছে যে আপনার আছে পাঁচশো ষাট পর্যন্ত বলেছে ভাই।
পাঁচশো ষাট পর্যন্ত, পাঁচ লাখ ষাট পর্যন্ত বলেছে। আর আপনার আসলে কত হলে বেচা কেনা করার নিয়ত আছে?
আমরা ছয়শো হলেই বেচবো ভাই।
ছয়শো হলে আপনার নিয়ত, ছয়শো হলে মূলত বেচা কেনার নিয়ত, তার মানে এখনো চল্লিশ কম আছে। তো আজকের বাজার অনুমানে কেমন বুঝছেন, আসলে কি হবে,
এখন গরু আনলাম, এখন কেবলই এই মাত্র আনলাম, দেখা যাক আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ যা করবে সেটাই।
আসলে কি হবে? আচ্ছা, আল্লাহ যেটা করবে সেটাই। আচ্ছা আচ্ছা, মূলত চল্লিশ ষাট পর্যন্ত দাম হচ্ছে পাঁচ লাখ ষাট হাজার টাকা। এখন সর্বশেষ বেচা কেনা করবে বাজার বুঝেই, বা নিয়ত হচ্ছে ছয় লাখ টাকা। তো ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বেচা কেনা চলতেছে।
গরুটা তোর গরুটা তুই এখন
আসলে সর্বশেষ কেমন টাকায় বেচা কেনা হচ্ছে সেটা আপনাদেরকে জানাবো। কি বেচা কেনা চলছে কোনটা?
এটা
এটা। আচ্ছা, এই যে গরুটা আসলে বেচা কেনা চলতেছে, ইন্ডিয়ান বলদ গরু, শিং লম্বা একটা গরু, এখনো জোরাজোরি চলতেছে। আচ্ছা কাকা, কত টাকা দিয়ে আসলে জোরাজোরি চলছে?
এটা পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি দিয়ে ওনারা টাকা দিচ্ছে, চাচ্ছে পঁয়ষট্টি। আচ্ছা, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা মূলত দিচ্ছে। এই যে প্রথম গরুটা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দিচ্ছে। সর্বশেষ দেখবো কত হয়ে গেল। আচ্ছা, মাশাআল্লাহ, বেচা কেনা হয়ে গেল। ভাই কত হইলো?
এক লাখ সাতশো সাতান্ন।
এক লাখ সাতান্ন, এক লাখ সাতান্ন হাজার টাকা এই যে গরুটা বেচা কেনা হয়ে গেল চৌগাছার হাট থেকে। অনেক জোরাজোরির পরে বেচা কেনা হয়ে গেল এক লাখ সাতান্ন হাজার টাকায়। আর আপনারা এক লাখ সাতান্ন হাজার, আচ্ছা এক লাখ সাতান্ন হাজার টাকায়। দর্শক, এই ধরনের গরুগুলো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে প্রচুর পরিমাণে ইন্ডিয়ান বলদ গরুর আমদানি হয়ে থাকে।